মধ্যেই তিনি সামাজিক মাধ্যমে নেটিজেনদের কাছে সমালোচনার খোরাক হন। একটা না একটা বিতর্ক লেগেই আছে তার জীবনে। আবার আইনি জটিলতায় পড়েছেন অভিনেত্রী। নজরুল নিয়ে আমি যেটা বলা শুরু করব, ধরো এখানে আমি এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি বলেন, এটা দিয়ে শুরু করব। এই যে পজটা কোথায় হবে, কোথায় একটু থামতে হবে, কোথায় বেশি থামতে হবে, খেয়াল করো। বিশ্ববিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থীরা মনে করেন তরুণ প্রজন্মের উচিত হবে কবি নজরুলের গল্প, উপন্যাস, জীবনী সহ তার সকল বিষয় পড়া, জানা ও তার আদর্শকে লালন করা। সাধারণ মানুষ হয়ে ওঠা এই কবি ছিলেন সাম্যের ও অসাম্প্রদায়িক, যার কাছে সকল ধর্মই ছিল সম্মানের।
অনেক সময় আমরা দেখি যে ক্যাম্পাসে ওই যে আমি প্রথমেই যেটা বললাম যে মতবিনিময় সভা, একজন মারা গেছে, এখানে হাবিজাবি, এসবগুলো আসলে আসে না নিউজে।
হ্যালো। হ্যাঁ, লাইব্রেরি কাজ করতে।
আমার নিউজে মূল যে নিউজ সেন্স যেটা, এটা আমাকে ধারণ করতে হবে যে কোনটা নিউজ। সাংবাদিকতায় বলে কি একটা ভাষায়, ওই ফার্স্ট ইয়ারে যখন পড়ছিলাম সে সময় বলছিল যে এনিথিং নিউ is news, কিন্তু সব নতুন তো আসলে নিউজ হয় না, তাই না? আমি এর থেকে সব থেকে পছন্দ যেটা করি একটাই ধরি, সেটা হচ্ছে anything bad is news. Bad news is always good news. Bad news is always good news. খারাপ কিছু ঘটছে এইটাই নিউজ। তাই বলে আবার এরকম আমরা ধরবো না যে অতিরিক্ত খারাপ কিছু ঘটে গেছে, মানে অশ্লীলতার দিকে যেগুলো যায় এগুলো আমরা নিব না। কিন্তু হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক এখানে নির্যাতনের ক্ষেত্রে জড়িত, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো শিক্ষক কিন্তু এই মুহূর্তে এরা ভোগান্তিতে আছে যে এদের চাকরি চলে যাবে, এরা সরাসরি শিক্ষার্থী যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত, এগুলো কিন্তু আবার নিউজ। সেক্ষেত্রে হবে আমার ভুক্তভোগীর নাম পরিচয়টা প্রকাশ করা যাবে না, কিন্তু তার বক্তব্য আমার জানা থাকা লাগবে, রেকর্ডেড থাকা লাগবে, ওর নাম আমরা কিন্তু প্রকাশ করবো না। তারপরে যে ধর্ষণের শিকার হয় যে, তার নাম ধাম পরিচয় আমরা কিচ্ছু প্রকাশ করবো না, ছবিও প্রকাশ করবো না, জাস্ট তার রেকর্ডেড বক্তব্য যেটা ওটা আমার কাছে থাকবে, না থাকলে আমি কিন্তু পরবর্তীতে ধরা খেয়ে যাব। তারা যদি উল্টো অ্যাকশন নেয় আমাদের বিরুদ্ধে যে না এরকম কোনো ঘটনা ঘটে না, ওই কবি লেখক নিজের মতবাদ এখানে স্থাপন করেছে, তার সাথে আমার পার্সোনাল একটা কলিশন আছে, সেইটার জন্য সেইটা করেছে। সুতরাং পার্সোনাল কোনো কিছু ওর ভিতরে আমরা ঢোকাবো না।
ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই কর্মশালায় উপস্থিত আছে বিভিন্ন পত্রিকার স্টাফ রিপোর্টার এবং আমার বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক বন্ধুরা এবং সামনে নবাগত নবীন সদস্যবৃন্দ এবং কর্মশালায় অংশগ্রহণকারী অন্যান্য সদস্যবৃন্দ।
আসলে গত পরশুদিনই জিসান আমাকে ফোন দিয়েছিল যে তাদের একটা কর্মশালা আছে প্রেস ক্লাবের উদ্যোগে এবং নতুন সদস্যদের সাংবাদিকতায় বিভিন্ন পর্যায়ে নিউজ প্রেজেন্টার এবং মাল্টিমিডিয়ার প্রেজেন্টেশন উপস্থাপনা উপলক্ষে যে কর্মশালা, সেটাই আমি জানতে পারি। এরকম মাঝে মাঝেই আমি প্রেস ক্লাবের দেখি, কিছুদিন আগেও দেখি আমাকে একটা এই যে কলম, মনে হয় সামনে তোমাদের কলম প্রকাশিত হতে যাচ্ছে। তো প্রেস ক্লাবের এই যে উদ্যোগগুলো, এই উদ্যোগগুলো সাধুবাদ পাওয়ার যোগ্য। আসলে আমাদের বিশ্ববিদ্যালয় বলা যায় বিশ্ববিদ্যালয় একটা ছোট পরিসরেই, কারণ বিশ্ববিদ্যালয়ের আঙিনায় এর বাইরে সাংবাদিকতা আসলে সারা বাংলাদেশ জুড়ে একটা বড় পরিসরে এটা পরিচালিত হয় সাংবাদিকতা। এবং এখানে যত স্টক হোল্ডারগুলো আছে এবং এই স্টক হোল্ডার ক্যাম্পাসের মধ্যেই শুধু না, তারাও আমাদের এই পারিপার্শ্বিক যে সাংবাদিকতা আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছে। তো এইটা স্বল্প পরিসরে হলেও আমি মনে করি এর ব্যাপ্তি ব্যাপক। এবং এই প্রেস ক্লাবের যে সাধারণ সম্পাদক, তারপরে সভাপতি এবং অন্যান্য, এই যে এই নতুন নতুন যে মুখগুলো আছে যারা এই যে কর্মশালায় অংশগ্রহণ করেছে, তারাও ক্যাম্পাস এরিয়া জয় করে এই ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যায়ে ছড়িয়ে যাবে, সেটা আমরা বিশ্বাস করি। এবং আজকের কর্মশালায় এই যারা অভিজ্ঞ লোক আসছেন তাদের কাছ থেকে ইতিমধ্যে শুনলাম যে যেটা হলো তাদের আসলে কর্মশালাটা সম্পন্ন হয়েছে। তো আমি আশা করি আজকের একটা ফ্রুটফুল কর্মশালা সম্পন্ন হয়েছে এবং এটা তার যে কেরিয়ার লাইফে বা সাংবাদিকতা লাইফে সেটার অবশ্যই একটা বড় ভূমিকা থাকবে বলে আমি আশা করি। এবং আমি সবশেষে আশা রাখি যে এই যে সাংবাদিকতা, এই সাংবাদিকতা পেশায় যে সত্য বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, এটা সাংবাদিকদের মাধ্যমেই ফুটে উঠবে, সেটা আমি আশা ব্যক্ত করি। আমি সবশেষে আশা রাখি যে এই যে সাংবাদিকতা, এই সাংবাদিকতা পেশায় যে সত্য বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, এটা সাংবাদিকদের মাধ্যমেই ফুটে উঠবে, সেটা আমি আশা ব্যক্ত করি। বিগত দিন থেকে প্রেস ক্লাব সেই ভূমিকা রেখেছে। আমি আশা করি ভবিষ্যতেও প্রেস ক্লাব বস্তুনিষ্ঠ সংবাদ, ক্যাম্পাসের যে পজিটিভ দিকগুলো সেগুলো তুলে ধরবে সত্যের মাধ্যমে। তো আমি আশা করি ভবিষ্যতেও প্রেস ক্লাব এই বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং সর্বশেষে যারা এই কর্মশালা আয়োজন করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা অংশগ্রহণ করেছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাকে যারা আজকের এই পরিসরে ইনভাইটেশন জানিয়েছে আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে যে কোনো সহযোগিতায় অবশ্যই আমরা সহযোগিতা করব, সেইটা অবশ্যই প্রেস ক্লাব দাবি করতে পারে যে কোনো সময়। আমার কাছে যখনই গিয়েছে আমার দিক থেকে যতটুকু সহযোগিতা দরকার আমি করার চেষ্টা করেছি, ভবিষ্যতেও সেই সহযোগিতা অব্যাহত থাকবে। আজকের অনুষ্ঠানে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের বেশ কিছু কার্যক্রম হয়েছে। আমাদের শিক্ষার্থীরা, আমাদের যারা সাংবাদিক, আমাদের যারা বড়রা আছেন, তারাও এখন বিভিন্ন গণমাধ্যমে কাজ করছে। পড়াশোনার পাশাপাশি যারা শুধুমাত্র সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করে শুধু তারাই নয়, বিভিন্ন ডিসিপ্লিনের শিক্ষার্থীরা আমাদের এই সংগঠনে এসে তারা বিভিন্ন গণমাধ্যমে যেমন কাজ করে থাকে, তেমনি সংগঠনে যুক্ত থেকে তাদের যে দক্ষতা উন্নয়ন, সেই ধরনের কার্যক্রমগুলোতেও তারা ভালো করছে। প্রেস ক্লাব প্রতিষ্ঠার পর থেকে সাংবাদিকদের বিভিন্ন ধরনের কার্যক্রমে যুক্ত ছিল। সাংবাদিকদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়ন কর্মশালার আয়োজন করেছে। এর আগে ক্যাম্পাসেও রিপোর্ট রাইটিং এবং নিউজ রাইটিংয়ের যে প্রাথমিক বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে কার্যক্রম যেমন হয়েছে, ঠিক তেমনিভাবে নতুন যুগের সাথে সাংবাদিকতা কীভাবে যুক্ত হচ্ছে, খুব সম্প্রতি এবছরই প্রেস ইনস্টিটিউট বাংলাদেশেও মোবাইল জার্নালিজমের উপরে একটা প্রশিক্ষণ হয়েছে, সেখানেও আমাদের প্রেস ক্লাবের ৮ জন সদস্য অংশগ্রহণ করেছে। আজকে আবার নতুন দুটো বিষয় তোমাদের আলোচনা হলো। আমি বিশ্বাস করি এগুলো তোমাদের ভবিষ্যৎ জীবনে অনেক বেশি কার্যক্রমে তোমাদের সুবিধা হবে। শুধুমাত্র যে সাংবাদিকতার ফিল্ডে ভালো হবে বিষয়টা তা নয়, তোমরা পড়াশোনা করবে, বিভিন্ন জায়গায় তোমরা যে কমিউনিকেশন করবে, তোমাদের যে যোগাযোগের ধারাটা সেটাও আশা করি বিস্তৃত হবে। তোমাদের সবার পক্ষ থেকে আমাদের আজকে যে দুজন আমাদের রিসোর্স পার্সন উপস্থিত ছিলেন তাদেরকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আমরা তাদেরকে আমন্ত্রণ জানানোর সাথে সাথে ওনারা যেভাবে আমাদের সাথে যোগাযোগ করেছেন, ওনারা এসেছেন এবং আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদের যারা সদস্য রয়েছেন তাদের উন্নতিতে তারা যেভাবে আজকে সময় দিয়েছেন, আমি প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। বিজয়ের এই মাসে আমাদের আরও কিছু কার্যক্রম রয়েছে, আশা করছি সেগুলোতে তোমাদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেটা অব্যাহত থাকবে। আজকের আয়োজনে আমাদের প্রেস ক্লাবের একই সাথে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং আমাদের উপদেষ্টা আমাদের মিজান স্যার আজকে উপস্থিত হয়েছেন, তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সারাদিনের ব্যস্ততা এবং যে ওয়ান ডেতে স্যারের কি পরিমাণ ব্যস্ততা এটা আমরা জানি, তারপরও ছুটির দিনেও আমরা স্যারকে বলে স্যারের সময়টুকু নিয়েছি, স্যারকে আবারও ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি আমাদের আজকে আমাদের সাবেক সাধারণ সম্পাদক সিফাত শাহরিয়ার প্রিয়ান ভাই ছিলেন, গতকালকে আমাদের যে দ্বিতীয় কমিটির সাধারণ সম্পাদক বায়েজিদ ভাইও যুক্ত ছিলেন, আজকে উনি উপস্থিত হতে পারেননি ওনার ব্যস্ততার কারণে। আমরা একটা সিগনেচার আগুন উৎসব করেছি, আমরা এর আগে তৃতীয়বার হয়েছিল, গতকালকে চতুর্থবার হয়েছে। শুধুমাত্র সাংবাদিকতার মধ্যে আছে আমরা তা নয়, আমরা যাতে করে একটা সাংস্কৃতিক আবহাওয়া তৈরি হয় সেটাও আমরা চেষ্টা করছি। আশা করি আমাদের এই কার্যক্রমগুলো সামনের দিনগুলোতে ধারাবাহিকভাবে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।